নমস্কার বন্ধুরা, আমি Mau, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকে আমি বানিয়ে নেব মৌরলা মাছ দিয়ে আম দিয়ে টক। তো এটা আম ঝোল বলতে পারি, মৌরলা মাছ আমের টক বলতে পারি, বা খাট্টা মাট্টা মৌরলা মাছ বলতে পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মৌরলা মাছ, কেটে বেছে ধুয়ে একদম ভেজে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা আম কেটে, আর নিয়েছি বেসিক মশলা যেগুলো দরকার সেগুলো। তো এটা খুব সিম্পল, বেশি মশলার দরকার পড়ে না। মশলা নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষে, তাল মিশ্রি, মিশ্রি নিয়েছি সাদা মিশ্রি, গোটা লঙ্কা, নুন, আর নিয়ে নেব ভাজা জিরের গুঁড়ো, ভাজা মশলা। তো এইগুলো আমি নিয়েছি। এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো আম একদমই নরম সবজি, যেটা অল্প একটু একটু রান্না করলেই এটা সেদ্ধ হয়ে আসে। তো এইটা আমি তেলে দিয়েছি আর প্রায় মিনিট দুয়েক মতো ভাজা ভাজা করে নেব। তো আমটা অলমোস্ট সেদ্ধ হয়ে আসবে আর খেতেও এটা ভালো হবে। তো গরমের দিনে দুপুরের মেনুতে যদি এই খাট্টা মিঠা বা টক ঝাল মিষ্টি এই আমের টকটা পাওয়া যায় চুনো মাছ দিয়ে, তো জাস্ট খাওয়ার টেস্টই মনে থাকবে। তো অনেক দিন পরে বন্ধুরা ভিডিও নিয়ে এলাম, শারীরিক অসুস্থতার জন্য ভিডিও করতে পারিনি। তো আজকের এই ভিডিওটা আপনাদের পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এইবারে আমি গুঁড়ো মশলা থেকে কিছুটা গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো না দিতে চাইলে নাও দিতে পারেন, ফোড়নে লঙ্কা পড়বে তাই। আর একটু সামান্য নুন, এটা দিয়ে আমি মশলাটা আমটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব, 5 মিনিট মতো রান্না করে নেব। তো 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর গলে গেছে।
আম একদম গলে ক্ষয়ে গেছে। তো আমি এই সেম কড়াতেই আমি ফোড়ন করে নেব তরকারিটার জন্য। তো আমের ঝোলটা নামিয়ে নিয়েছি, এই কড়াতেই আবার তেল দিয়ে দেব। তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়েছি তেজপাতা। একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব নেড়ে চেড়ে। তো ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে আমি দিয়ে দেবো সর্ষে ফোড়ন। তো সর্ষেটা একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ওটা ফেটে যাচ্ছে সর্ষেটা, যখন মনে করলাম হয়ে গেছে তখন একটু আধ ভাঙা করে দেবো। সর্ষেটা যখন একটু আধ ভাঙা করা হয় ওর স্মেলটা খুব সুন্দর বা গন্ধটা খুব সুন্দরই বেরোয়, আর তরকারিতে এর ফ্লেভারটা এত সুন্দর আসে যে তরকারিও খেতে ভালো হয়। তাই সুন্দর করে ভেঙে দিলাম। আর এবারে তুলে আমি আমঝোলের মধ্যে দিয়ে দেবো কিছুটা। এইবারে এই কড়াতে যে বাকি মশলাটুকু ছিল গুঁড়ো মশলা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মিষ্টি পরিমাণ অনুযায়ী, আপনারা চিনি বা গুড় ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ, পরিমাণ মতো যতটা দিতে চান তো মাছ ভাজা মাছ দিয়ে দেবেন। তো মশলার সাথে আমি একটু নেড়ে চেড়ে নিলাম মাছগুলোকে। এইবারে আমি নাড়াচাড়া হয়ে গেছে, এইবারে আমি ঢেলে দেব আম ঝোলটা। তো গরম কড়াতে আম ঝোলটা ঢালা হয়েছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো দেখুন বন্ধুরা। তো এইবারে দেখতে কত সুন্দর হয়েছে আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে সেটা আমি আপনাদের বলতে পারবো না। এটা যখনই রান্না করবেন তখনই বুঝতে পারবেন যে এর টেস্টটা অ্যাকচুয়ালি কী হয়। ভীষণই মুখরোচক আর মুখে জল এসে যাবে, এই গন্ধটা পেলেই মুখে জল এসে যাবে। তো খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ফুটে এসেছে, আমি গ্রেভিটা একদমই হয়েছে। আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, যেটা ভাজা মশলা আমার করা থাকে। এই ভাজা মশলাটা এই আমঝোলে বা টক ঝাল মিষ্টি তরকারিতে খেতে খুবই ভালো হয়। তো এই আম মৌরলা মাছের টক ঝাল মিষ্টি গ্রেভি বলা এটা বানিয়ে নিলাম। তো এটাকে আমি মৌরলা মাছ, আম মৌরলা মাছের টক বলতে পারি। আপনারা কী নাম দিলে ভালো লাগবে কমেন্ট করে জানাবেন।
তো এইভাবে এটা দেখতে হয়েছিল। এবার আমি নামিয়ে নেব এটা একটা বাটিতে। এই গরমের দিনে এই রেসিপিটা করলে অসাধারণ হয়, মুখের টেস্ট ফিরে আসে। তো এটা আমি বাটিতে সার্ভ করে নিয়েছি, দেখতে এরকম হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার এরকম নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসব। টাটা।